সমস্ত কিছু পরিষ্কার করা।
তো চালের ভিতরে এরকম পোকা, বাচ্চারা জানে এরকম পোকা খাওয়ান খাইতেছে।
না না, পোকা খাইব কি?
হ্যাঁ, তো আপনি নিজে গিয়ে দেখেছেন কোনোদিন এটি?
হ্যাঁ, দেখলাম একদিন।
তো এখন যেন দেখলাম কি আমরা সকল যে চালের ভিতরে প্রচন্ড পোকা, কি করেন এটি?
চালের মধ্যে পোকা আইয়া অন্তত ইয়ার থেকে ইয়ে যখন বস্তা ইয়ে তার মধ্যেই পোকা থাকে, এটা তো সাদা।
মানে কি এর থেকে? হ্যাঁ, তার মানে তাহলে বলতে গেলে তো খারাপ চাল দিচ্ছে সরকার, তাই তো?
এটা তো কইতাম না, অনেক সরকার, আমি এটা সরকারের দুঃখে
উমা, আপনি যেটা বলছেন। তাহলে কোথা কাকে বুঝবেন?
এখন রেশন থেকে চালের মধ্যে আমার বাড়িতে চাল আছে, পোকা কেটে থাকে, চালের মধ্যে কেজি থাকে, আমি জানি অনেক কম বেশি তো কথা।
হ্যাঁ, আমাদের তো
আমরা শরীরের জন্য
তো আপনি বাচ্চারা কি এটি খাওয়াতে পারবেন? আপনার মনে হয় বাচ্চাদের কি এটি খাওয়া যায়?
না না, বাচ্চারা যদি দেওয়া হইতেছে এটা তো ঝেড়ে দিয়ে আছে তারা।
তো দেখলাম তো সবজি চাল একদম খারাপ অবস্থা।
না না, কোলা আছে, সমস্ত কিছু তারা দেওয়া হয়েছে, কোলা দিয়া ঝেড়ে দিয়ে আছে।
খোলা দেওয়া যায়, এটা দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, ঝেড়ে দিয়ে চাল দেওয়া হইতেছে, ভালো করে ধুইয়া দেওয়া হইতেছে।
আচ্ছা,
এটা দেখি ধুইয়াটা মিডে মিলে তারা যে আমরা তো ডেলি একবার দেখি চাল কেউ ধুইয়া টিয়া দিয়েছে কিনা, কেড়ে টুড়ি থাকে কিনা, তারা বারবার করা হয়েছে।
দেখি, আচ্ছা।
অনেক চাল কেরি থাকলে
তাহলে যারা কমপ্লেন করেছে, যে গার্জেনরা কমপ্লেন করেছে যে চালের গুণমানটা একদম বাজে, এটা বিষয়ে কি বলবেন?
এই ব্যাপারে আমরা কি থাকবো? চাল এই গভর্নমেন্ট থেকে, গভর্নমেন্ট চাল সাপ্লাই করে,
গভর্নমেন্ট থেকে তুলে খারাপ চালটাই এই চালটাই গভর্নমেন্ট থেকে দিতেছে, তাই তো?
তো আমরা তো চাল আর বানাই না, কি সাপ্লাই তো গভর্নমেন্ট থেকে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে গভর্নমেন্ট থেকে দেওয়া হইতেছে।
আমরা যেহেতু বুঝি
তাহলে সরকারের তরফ থেকে ভুল ত্রুটি হইতেছে, খারাপ চাল দেওয়া হইতেছে।
না, সরকারের তরফ থেকে বলতে চাল আইতেছে,
এখন বললেন তো আপনি, তাহলে বললেন আপনি গভর্নমেন্টের কথা বললেন, গভর্নমেন্ট থেকে।
চাল যা আইতাছে এটা তো আমরা কিনি না, আমরা পয়সা দিয়েও কিনি না, আমরা নিজেরও কিছু করি না।
হ্যাঁ, আচ্ছা,
চাল যেভাবে আইতাছে এই চালই আমরা তাদের দিয়েছি।
তাহলে গভর্নমেন্ট অনুযায়ী যে চালটা আইতাছে এটাই খাওয়াইতেছেন বাচ্চারা, তাই তো?
এই তো খাবো, আমরা তো আর পয়সা নাই, এক্সট্রা কোনো পয়সা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো এরকম খারাপ চাল আছে এটা অভিযোগ করছেন, এরকম খারাপ চাল আইতাছে?
খারাপ বলতে কি বলবো, কেরি তো সব চালই থাকে বাজারে চাল, আমরা এই যে গোলবাজারতে চাল কিনি, এই চালও তো কেরি থাকে, কেরি তো থাকুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক কতটুকু আমরা ধুয়ে টুয়ে বাচ্চারা খাওয়াই, এ বেশি বড় কথা। আমরা তারা সর্বদা নজর রাখতেছি চাল যাতে খুব ভালো করে ধুয়া টুয়া ঝাইরা তারপরে দেওয়া হয়, এটার জন্য।
আচ্ছা
আর কেরির কারণে আমরা কয়দিন আগে ডিপার্টমেন্টে জানাইছি, লেটারও দিছি যাতে আমরা স্টোরেজের জন্য চালটা যাতে কোনো নষ্ট না হয়, স্টোরেজের জন্য যাতে আমরা ড্রাম সাপ্লাই করে এবং ড্রামের মধ্যে যাতে আমরা চালটা সংরক্ষিত করে রাখতে পারি।
আচ্ছা
এটা এই ডকুমেন্টও আছে, এখন আপনি ছবিও নিতে পারেন, এই ডকুমেন্ট আছে। আমরা কয়দিন আগে ডিপার্টমেন্টে জানাইছি ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা চালটা
এখন এটা না দিলে তো আর এক্সট্রা তো আমাদের জন্য মনে করেন চালের জন্য বা ইয়ার জন্য আমরা এক্সট্রা কোনো লেবারের পয়সা দেওয়া হয় না, এক্সট্রা কোনো আমরা পয়সা পাই না, এটার উপরেই ভিত্তি করে দেওয়া হইতেছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
হ্যাঁ, লেবার দেওয়া যায় দুদিন পরে তারা কই জানে, তারা কইলে তারা মাঝে মাঝে ঝাড়ে, তো ঝাইরা দিলে আজকে ঝাড়লো, দুদিন পরে আবার কিনে যেতে পারে। সেটা তো আমরা দেখতেছি। আমরা চেষ্টা করি বাচ্চারা যাতে কোনো মতে ভালো থাকে, কারণ এটা বাচ্চারা এটা গুড ফুডিং এর জন্য গভর্নমেন্ট দিয়ে আছে, ভালো উদ্দেশ্যে দেওয়া হইতেছে।
হ্যাঁ, ঠিক আছে,
আমরা কেন বাচ্চারা, শিশু বাচ্চারা আমরা দুই নম্বরে খাওয়াবো, এটা তো আমাদের মানসিকতা নেই।
আচ্ছা
আমরা সর্বদাই আমাদের তারা যারা মিড ডে মিল চালায় তারাও আমরা সর্বদাই কই দিই অ্যালার্ট থাকতে এই ব্যাপারে, এবং চাল যাতে সবসময় ভালো করে দিয়ে দেয়। আমরা মিড ডে মিলে যারা রান্না করে কুকার আছে তাদেরকে সর্বদাই বলা হয় যাতে চাল ভালো করে দিয়া পরিষ্কার করে যাতে এরপরে যদি
তো এই চালটা তো গভর্নমেন্ট থেকেই এসেছে না?
সব গভর্নমেন্ট সাপ্লাই, আমরা কিনি না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আপনার নামটা?
অনিল চন্দ্র মজুমদার।
কি হন আপনি স্কুলে?
স্কুলের কাউন্সিল সেক্রেটারি, আমি টিচার।
ওকে।
কাল আমাদের এই 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিদিমণি এখন আমাদের সাথেও আছেন, সদর মহকুমা শাসকের কাছে অভিযোগ করেছেন সেখানে যে মিড ডে মিলের চাল দেওয়া হয় সেটা বাচ্চাদের খাওয়ার অনুপযুক্ত।
কোন জায়গা?
এটা আচার্য প্রফুল্লচন্দ্র স্কুল। তো তার এই অভিযোগের ভিত্তিতে সদর মহকুমা শাসক আমাকে নির্দেশ দিলেন এই চালটা আমরা দেখতে, এটা আসলে রেশন থেকে খারাপ চাল এসে না স্কুল থেকে এটা চালটা নষ্ট হয়েছে। আজকে আমাদের সাথে আমাদের অফিসের চিফ ইন্সপেক্টর দুজন আছেন, সাথে আমাদের কাউন্সিলর মহোদয় আছেন এবং স্কুলের যে ইনচার্জ আছেন, ওদেরকে নিয়ে স্টকটা আমরা দেখি। স্টকটা দেখার পর দেখলাম চালটার মধ্যে পোকামাকড়ে ভর্তি হয়ে গেছে, যা মনে হয় এই ধরনের চাল বাচ্চারা খাওয়াটা বোধহয় ঠিক না, কারণ বাচ্চা পেটের যে স্টমাকের যে কনজাম্পশন করার ক্ষমতা তাদের স্বভাবতই অ্যাডাল্টের থেকে তাদের একটু কম থাকে। তো তাদের সাথে আমি দীর্ঘক্ষণ আলোচনা করেছি, তাদের যে মিড ডে মিলের স্টক সেটাও আমরা যাচাই করেছি। যাচাই করে দেখলাম যে স্টক যতটুকু থাকার কথা তার থেকে একটু বেশি আছে। আমার মনে হয় যে পরিমাণ স্টক তারা আসে সেই পরিমাণ ছাত্র বোধহয় তাদের কম আসে। তো তাদের রিকুইজিশনটা যদি কম দেয়, চাল যদি কম আসে, তাইলে এই প্রশ্নটা হয় না। তাদের স্টুডেন্ট যদি 100 হয়, তারা 100-র প্রেজেন্ট আসে ধরেই রিকুইজিশনটা দেয়। এই মোতাবেক সরকার তাদের চালটা বরাদ্দ করে। তারা যদি অ্যাকচুয়াল প্রেজেন্টের উপরে সেই রিকোয়ারমেন্টটা জানাতো, আমার মনে হয় সেই ধরনের সমস্যাটা হতো না। দ্বিতীয়ত হচ্ছে চাল রাখার একটা সিস্টেম আছে, এটাকে আমাদের খাদ্য দপ্তরের ভাষায় ফিফো সিস্টেম বলে। ফিফো মানে first come first serve, যেটা আগে আসলো সেটা আগে শেষ করতে হবে, যেটা পরে আসবে সেটা পরে দিতে হবে। সে তো তারা মেনটেন করেনি। তাছাড়া রেশন দোকানটা স্কুলের সামনেই আছে। আমার মনে হয় 10 কুইন্টাল চাল যদি তাদের আসে, তারা 5 কুইন্টাল আনুক, পুরো 5 কুইন্টাল শেষ হলে পরবর্তীকালে 5 কুইন্টাল আনুক, তাইলেও এই সমস্যাটা ওভারকাম করা যায়। একসাথে আনাতেই এই সমস্যাটা হয়েছে। তো কি বলবো, মহকুমা শাসক পাঠিয়েছেন, আমি বিস্তৃত রিপোর্ট মহকুমা শাসককে দেব, উনি ওনার নিয়ম মোতাবেক যা বলার
যে অভিযোগগুলো পেয়েছেন সেই অভিযোগগুলো কি সত্যতা আছে? মানে পেয়েছেন?
আমার মনে হয় কাউন্সিলর ম্যাডাম যে অভিযোগটা করেছেন সেটা সম্পূর্ণ, সেটা ঠিকই আছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.